জীবননগরে প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে মাসকলাই বীজ ও সার বিতরণ উদ্বোধন। দৈনিক সকালে খোঁজ খবর পত্রিকা জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগরে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। চলতি অর্থবছরের পুনর্বাসন সহায়তা খাত হতে খরিফ ২ মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার ১৭০ জন কৃষক এই সুবিধা পান। সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০:৩০টায় জীবননগর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। কৃষকদের মাঝে ৫ কেজি মাসকলাই বীজ, ১০ কেজি ডিএপি সার ও ৫ কেজি এমওপি সার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আল আমিন হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দজাদি মাহবুবা মঞ্জুর, জীবননগর কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন, উপজেলা প্রকৌশলী আশরাফুল ইসলাম, সমাজসেবা কর্মকর্তা জাকির উদ্দিন মোড়ল, সমবায় কর্মকর্তা নূর আলম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা পাভেল রানা, উপ সহকারী কৃষি কর্মকর্তা শাহ আলম, মাহবুব বিন সাদিক।
সচিবালয়ে একজন লোক নিয়োগ করা হয়েছে যে শুধু আপনাদের যেহেতু ফোন নাম্বার থাকে, এখানে ফোন নাম্বার আইডি নাম্বার থাকে, ধরে ধরে কিন্তু ফোন দেওয়া হয় যে আপনি মাসকলাই বীজ পাইছেন কিনা, আপনি করছেন কিনা। মাঠে দেখতেও আসে। গতবার সীমান্ত অনেকে জানেন যে আপনাদের মাঠে দেখতে গেছে একজন আমাদের সিনিয়র সহকারী সচিব ঢাকা থেকে আসছে, এসে সরাসরি মাঠে যাচ্ছে। কারণ এটা কিন্তু ইচ্ছা, আপনার ইচ্ছা করলেই যে আপনার নিয়ে যাবেন ডাল খাবেন সেই খাওয়ার সুযোগ নাই, কিন্তু যদি খান তাহলে আপনার কিন্তু নামটা সিলগালাই করা হবে, ব্ল্যাক লিস্টে দেওয়া হবে। এরপরে কোনো প্রণোদনা বা কোনো সহযোগিতা আমার কৃষি অফিস থেকে আপনারা আর পাবেন না। এই জন্য দয়া করে অবশ্যই মাঠে নেওয়া লাগবে, সরকারের যে উদ্দেশ্য যাতে সেই উদ্দেশ্য সফল হয়। দেখ, আমি যেহেতু অনেক গরম লাগছে, আমি কথা আর বেশি বলবো না। আমার যেহেতু আজকে আমার এই কৃষি প্রণোদনার যে সভাপতি মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমি একটু বলবো যে আমার কৃষককে নির্দেশনা দেওয়ার জন্য, যাতে এটা আমার মাঠে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি।
ধন্যবাদ। নির্দেশনা যা যা দেওয়া দরকার, মানে কোনো কিছু বাদ পড়েছে বলে আমার মনে হয় না। আপনারা কি মনে করেন কিছু বাদ পড়ছে? হ্যাঁ, বাদ পড়ে। তাহলে এখন ওই যে যেটা শোনা হয়েছে এইখান থেকে শুনে এইখান থেকে বের করা যাবে, শুধু কি করতে হবে? হ্যাঁ, তাহলে আপনারা উনি যেভাবে বলেছে সেভাবেই করবেন। আর এটা যে মনিটরিং হয় সেটা কিন্তু আপনারাও দেখেছেন, তো এটা আপনারা কেউই যে এটা নষ্ট করে ফেলবেন না বা মিস ইউজ করবেন না।
একটু ধরে আসেন, সামনে আসেন একটু, আর একটু ছবি তুলে দিব আর কি হাতে। আসেন সামনে আসেন।
জ্যৈষ্ঠ মাসের মতন গরম লাগতেছে।